মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা কথা। যে সরকারের কাছে আমি অনুরোধ করি যে আমার মার সুরক্ষিত করার জন্য।
নমস্কার, Northeast News-এ স্বাগত জানাই রাজু দে। আজকে আসলাম করিমগঞ্জে, করিমগঞ্জের নূরখা বলে একটা অঞ্চলে। কিছুদিন আগে আপনারা একটা নিউজ পেয়েছিলেন আমাদের চ্যানেলে। নিউজটি হচ্ছে গিয়ে ভারত লক্ষ্মী নামে এক মহিলা, উনি কিছু অভিযোগ করেছিলেন এই নূরখা অঞ্চলের কিছু কয়েক একটা ফ্যামিলির সঙ্গে আর কি, পরিবারের সঙ্গে খুব ঝামেলা হয়েছে মাটির ব্যাপার নিয়ে। তো সেটা যে উনি যেগুলো অভিযোগ করেছেন সেগুলোর সত্যতা কী? তো এই নিউজটা দেখে এই দিকে যে নূরখা অঞ্চলের জনগণরা আমাকে ডেকেছেন যে আপনার সত্যতা জেনে নেন জনসাধারণ থেকে, কি উনি যে বলছেন সম্পূর্ণ সত্য না সম্পূর্ণ মিথ্যা। তো আসুন দেখে নেওয়া যাক, ওনাদের থেকে বক্তব্য আমরা নিচ্ছি যে এই ভারত লক্ষ্মী যে কথাগুলো বলছেন সেগুলো সত্য কিনা না মিথ্যা। ধন্যবাদ।
নাম যজ্ঞেশ্বর সিনহা।
আচ্ছা।
আমি একজন নূরখার হেডম্যান।
আচ্ছা, একটা আপনার সঙ্গে জানতে চাই আপনার কাছ থেকে, মানে জনগণের অভিযোগ ছিল যে ভারত লক্ষ্মী যে মহিলা, সেই মহিলা নাকি অনেক যেগুলো মানে দোষারোপ করেছিল আর কি, অভিযোগ তুলেছিল, সেগুলো সত্যতা কতটুকু সত্যতা আছে এর মধ্যে?
এগুলা মোটামুটি এগুলা ভিত্তিহীন কথা।
আচ্ছা।
কেননা ওনারা সম্পূর্ণ পরিবারে মানে বহিরাগত। এখানে আমাদের হেডম্যানের জায়গা আছে আমার, অর্থাৎ নূরখা সমস্ত গ্রামের ওই জায়গাগুলা কীরকম যেন ওরা নামে করে এখন ওরার আগের থেকে যারা ঘর বানিয়ে আছে ওদেরকে পর্যন্ত এখান থেকে হটে যাও বলে এরকম একটা দাবি চালিয়েছে। আর উনি তো আমাদের এখানে আমাদের সমাজ থেকে বহিষ্কৃত, আমাদের নূরখা গ্রামে ঢুকতে পারে না।
কি কারণে বহিষ্কৃত?
হয়তো অন্য সম্পর্ক আছে, এটা কোয়া যাবে না। এটা একটু, এটা মানে খারাপ, এটা কোয়া যায় না।
আচ্ছা।
খারাপ কার্যকলাপে ঢুকতে পারে না। এটা মানে নিউজ চ্যানেলে এটা পুরা ভাষায় প্রকাশ করা যায়
মানে না এটা। আপনাদের সমাজ থেকে ওনাকে মানে বহিষ্কার, মানে সমাজচ্যুত করা হয়েছে?
হ্যাঁ।
এই যে ভারত লক্ষ্মীকে।
হ্যাঁ, হ্যাঁ।
আমার সঙ্গে আছে দীপ্তি, এই যে এই অঞ্চলে একটা বিশেষ জনপ্রিয় একটা ক্লাব, দীপ্তি ক্লাব বলে, সেই দীপ্তি ক্লাবের মানে সেক্রেটারি মহাশয় আছেন, ওনার থেকে জেনে নেব সত্যতা কতটুকু, ওই যে ভারত লক্ষ্মী যেগুলো অভিযোগ তুলেছিল আর কি। বলুন। কি নাম আপনার?
আমার নাম চন্দ্রকান্ত সিনহা।
আচ্ছা, বলুন।
এই ভারত লক্ষ্মী যে অভিযোগ করেছেন তা সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা, গৃহকর্ত্রী বয়স্ক, ওনার থেকে জেনে নেব ব্যাপারটা কি আসলে। আপনার নামটা? আচ্ছা, বলুন।
তারা আইয়া আমরার জায়গা জমিনে তুমি রইছো, তুমি ফালাইয়া যাও কইয়া আমরার ঘর ভাঙ্গো, ঘর ভাঙ্গো কইয়া আইয়া তারার ভাই তুমতুলি আর গৌরগোবিন্দ, কম হইয়া মারছে। মারা কুদাইছে, মারছে।
কাকে মেরেছে? আপনাকে মেরেছে? আচ্ছা।
আর পরে
তো মহিলা, উনি সুরক্ষিত নয়, জনগণ বলছেন। তো উনার মেয়ে বলবেন এই বিষয়ে, কিছু আবেদন করবেন। হ্যাঁ, বলুন।
নমস্কার, আমার নাম অনিতা সিনহা। বন বিবাহ আর প্রশাসন সরকারের কাছে আমি অনুরোধ চাই, ভারতলক্ষ্মী সিনহা যে নিউজ করছে যে আমার ভাইয়ের উপরে, এটা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা কথা। যে সরকারের কাছে আমি অনুরোধ করি যে আমার মার ভাই সুরক্ষিত করার জন্য। আমি দুলুকছড়াতে বিয়ে, আজকে আমার পাঁচ বোন বাইরে আর ঘরে একা আমার ভাই আছে। আর মারে অত যে ধমকি দের, ঘরো আয়া শ্রীকান্ত হাফলংয়ে যে মাস্টারি করে, সুময় সিনহা আর গৌরগোবিন্দ, যে তিন ভাই আকে অনেক ধমকি দেয়। থানার মধ্যে গিয়ে আমি আগে 3 মাস আগে গিয়ে রিপোর্টটা করি, আর ভাই ঘরে নাই, মা ঘরে আছে। আমি সবার কাছে আমি এই অনুরোধ করি, সঠিক অনুরোধ করে মার ভাই সুরক্ষিতের জন্য আবেদন করি। আমার নাম অনিতা সিনহা।